তোমায় অনুভব প্রথম করেছি বয়স তখন 12। তার আগে ছিল অনেকে যদিও, ভালো লাগা ছিল আরও। রং তুলি দিত হাত বুলিয়ে, লাগলে কখনো স্ট্রেস। বছর যখন 6 বয়স, লাগতো তখন বেশ ঢেলে দিতে মন চিত্রে আমার, বিট্রে করে নিশে। আমি মেশাতাম কালার্স, আর সে আমাতে থাকতো মিশে। ক্লিশে হয়ে গেল একটা সময়, জানি না কেন যে আর ভালো লাগতো না বন্ধন যাকে নিয়েছিল সংসার। সব সার হলো, ফসিল রইল সমস্ত কালচারের। প্রভাত ছিল বটে রঙিন, তবুও মস্ত সকালটারে কিভাবে ভুলবো। গান ছিল তবু, ছিল বটে অভিনয়, তবু পাগলের মতো যা খুঁজেছি প্যাশন তা হবি নয়। একদিন হঠাৎ নিজেই এলো সে, খালি জাহাজের নাবিক, বসেছিল পথ চেয়ে, যেন সে পথে শুধু তার দাবি। বসে সে জাহাজে মনে হয়েছিল এবার তুলব ডেকে সে সত্তাকে যা ঘুমিয়ে রয়েছে কোন আদিকাল থেকে। নিরুদ্দেশের পথই খুঁজে দেবে দ্বীপ, খুঁজে দেবে দ্বীপ। জ্বালিয়ে ফেলব পুরনো আমিকে যা হয়েছিল ম্যাভেরিক। 12 বছরের যাত্রায় এসেছে অনেক কিছুরই পালা। সুনামি দেখেছি সমুদ্রে, পড়েছি দুর্নামেরও মালা। আজ ভাবি কত অপূর্ণতা থাকতো তুমি না এলে, আমায় অন্ধ করে দিয়ে প্রেমে দর্শন শিখিয়ে গেলে। রাঙিয়ে তুলেছ যে রঙে আমায়, বলো না ও রং কার। তোমায় অলঙ্কৃত কি করব, তুমিই আমার অলঙ্কার। তোমায় যখন সৃষ্টি করি আমি নিজেই নিজের বৈরী। ঝঙ্কার ওঠে কলমে মধুর, যেন মৌচাক দিয়ে তৈরি। সাহসী করেছ ভাঙতে সমাজের বস্তা পচা সব আইন। তুমি ছিলে, আছো, থাকবে আমার অনলি Valentine.